ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজং বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্যভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বতাশ্রম বগুড়া হইতে ঠাকুরের চিঠি নামে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 179, বেনারস সিটি, 17ই পৌষ, কত বঙ্গাব্দ তা লেখা নাই। স্নেহাস্পদেষু।
পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। প্রিয় রা ও সন্তানগণ, তোমাদের সারিয়া হৃৎপিণ্ড উৎপাটিত করিয়া আমি চলিয়া আসিয়াছি। সে হৃৎপিণ্ড তোমাদের আদর যত্ন দ্বারা রক্ষিত না হইলে বনফুলের ন্যায় লোকচক্ষুর অগোচরে লয়প্রাপ্ত হইবে। তোমরা কেহ একথা ভুলিও না। শান্তি আশ্রমটি, অর্থাৎ বর্তমানে যাহা আসামবঙ্গীয় সারস্বত মঠ নামে প্রতিষ্ঠিত, আমার জীবনব্যাপী সাধনার ফল। আশ্রমের কাছে আমার প্রাণটা তুচ্ছ। ওই আশ্রমের জন্য আমি শতবার আমার প্রাণ বিসর্জন দিতে পারি। আশা আছে ওই আশ্রম হইতে কালে শত শত নিগমানন্দের বিকাশ হইবে। বৎস, তোরা আমার সেই আশ্রমের রক্ষক। আশা আছে আমার প্রাণতুল্য আশ্রমকে অবহেলা করিয়া তোরা কেহ আমার প্রাণ হন্তারক হবি না। প্রার্থনা করি স বা সু যে লীলা করিল, তোমাদের হৃদয়ে যেন সেইরূপ উপাদান সংগ্রহিত না হয়। আমার আশ্রম ত্যাগের কারণ তোমরা কখনোই ভুলিয়া যাইও না। ঠাকুর ঠাকুরের লোক ব্যতীত কখনো অন্যের লোক লইয়া এক আশ্রমে থাকিবে না। একথা বোধহয় এবার বুঝিতে পারিয়াছ। যাহারা স্ত্রী পুত্র ভাই ভগ্নী পুত্রকন্যা লইয়া অনিত্য জগতে নিত্য বাস করিতে চায়, তাহাদের সহিত জগৎগুরু শঙ্করাচার্যের মতের বা সন্ন্যাসের কোনো সম্বন্ধ নাই। বৎসরে বলিব কি, তীর্থরাজ কাশী, সর্বধর্মের কেন্দ্রস্থল কাশী, অন্নপূর্ণার সোনার কাশী আসিয়াও বিন্দুমাত্র শান্তি পাই নাই।
আশ্রমের স্মৃতি দাউ দাউ করিয়া সর্বক্ষণ হৃদয় পুরাইতেছে। সর্বদা মনে হয় আমি আমার কাশী ও প্রাণতুল্য তোদের ছাড়িয়া ব্যাস কাশীতে আসিয়াছি। যারা সর্বস্ব ছাড়িয়া আমার আশ্রয় লইল, জীবনের সমস্ত সুখ শান্তি আমার উপর নির্ভর করিল, আমি তাদের ছাড়িয়া কোন প্রাণে এই সুন্দর স্থানে দুতলা দালানে বাস করিতেছি? তোরা আমার সন্ন্যাসী শিষ্য, তোদের লইয়া গাছতলায় এক সন্ধ্যা ভিক্ষান্ন যে শ্লাঘ্য ছিল, তোদের লইয়া থাকিতে পাইলে আমি যে মুক্তিকেও গ্রাহ্য করিতাম না। যাহা হইবার হইল, কিন্তু এখনো উদ্দেশ্য নষ্ট হয় নাই। তোমরা 5-6 জন সেবক এক প্রাণ হইলে আমি এখনো অসাধ্য সাধন করিতে পারি। জানি না শ্রীগুরু কেন আমায় কাশী আনিয়াছেন, অবশ্য তাহার মঙ্গল উদ্দেশ্য নিহিত আছে জানিবে। আমি যেথায় থাকি না কেন অনুক্ষণ তোমাদের ও আশ্রমের মঙ্গল চিন্তা করিব এবং সকল দিক দিয়া ওই আশ্রমের উন্নতির চেষ্টা করিব। তোমরা রক্ষা করিতে পারিলে উহার উন্নতি অনিবার্য। আশ্রম অপেক্ষা আমি এক্ষণে অধিক চেষ্টা ও পরিশ্রম করিতেছি। শীঘ্রই কাশীতে কার্য আরম্ভ হইবে। আসামের জঙ্গলির মধ্যে আমি চুপ করিয়া বসিয়া থাকি, ইহা বুঝি শ্রীগুরুর ইচ্ছা নহে। জানি না কেন তিনি কাশী আনিয়াছেন, তাহার ইচ্ছাই পূর্ণ হোক। যাক, আমি যে নিয়মে চলিতে বলিয়াছি সেরূপ চলিলে কালে ওই আশ্রম আনন্দধাম হইতে পারে, আবার প্রেমের বন্যা বইতে পারে। কিন্তু সাবধান, যেন র এর সহিত আমার কোনো সেবকের কোনো সম্বন্ধ না থাকে।
আসিবার সময় আমি আশ্রম নন্দনকানন দেখিয়া আসিয়াছি, যেন তোমাদের অবহেলায় তাহা মরুভূমি না হয়। আমি এবার আশ্রমে গিয়া তোমাদের সম্বন্ধে পাকা ব্যবস্থা ও বন্দোবস্ত করিব। স ফিরিয়াছে কিনা, তাহাদের সহিত কোনরূপ কথান্তর না হয়। সকলে ধীর স্থির ভাবে আশ্রমের গৌরব রক্ষা করিয়া চলিবে এবং সাধারণের সহিত ব্যবহার করিবে। নতুন বর্ষে আর্যদর্পণ এক ফর্মা বাড়াইতে পারিলে ভালো হয়। সইকে সাবধান ও সযতনে রাখিবা। কোনো দুঃখ কষ্টে সে যেন নিরানন্দে তমের উপাদান সংগ্রহ না করে। বুঝিতেছি তাহার বড়ই কষ্ট হইতেছে, কিন্তু উপায় কি? শঙ্করা মিস্ত্রিকে সহোদরের ন্যায় স্নেহ করিবা। তবে মরিয়ানির ভাব, আকুল উচ্ছ্বাস, ব্যাকুল রোদন তোমাদের অপেক্ষা প্রাণে অধিক আঘাত দিতেছে। নারায়ণ তুল্য দধিরামের সেবা পূজার ত্রুটি না হয়। বিড়ালগুলোকে যত্ন করিও। মণির ছানা হইয়াছে কি? মেদিনীপুরের অনাথ দল কি করিতেছে? তোমরা আমার প্রাণভরা আশীর্বাদ জানিও। অন্য কাগজে লেখা সংবাদটি মাঘ কিংবা ফাল্গুনের আর্যদর্পণে প্রকাশ করিও। ইতি শুভানুধ্যায়ী তোমাদের ঠাকুর। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।